আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি নিজাম। আজকের ক্লাসে থাকবে নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়। অধ্যায়টি হলো বাস্তব সংখ্যা। এই পর্বে আমরা অনুশীলনী এক এর বিশ নং প্রশ্নের সমাধান করব। বিশ নং প্রশ্নে আছে নিচের কোন সংখ্যাগুলো মূলদ এবং কোন সংখ্যাগুলো অমূলদ তা লিখো। অর্থাৎ এখানে কতগুলো সংখ্যা আছে, আমাদেরকে এই সংখ্যাগুলো থেকে মূলদ এবং অমূলদ সংখ্যা নির্ণয় করতে হবে। প্রথমে আমরা ক নং প্রশ্নের সমাধান করি। ক নং প্রশ্নটিতে আছে জিরো পয়েন্ট ফোর ফোনোফোনিক। আমরা এই সংখ্যাটিকে লিখতে পারি ফোর ডিভাইডেড বাই নাইন, ঠিক আছে? যেহেতু ফোর বাই নাইন একটি ভগ্নাংশ ভগ্নাংশ সুতরাং জিরো পয়েন্ট ফোর ফোনোফোনিক মূলদ সংখ্যা মূলদ সংখ্যা, ঠিক আছে? একদম সহজ। খ নং প্রশ্নটি হলো রুট নাইন। যেহেতু নাইন একটি পূর্ণবর্গ সংখ্যা পূর্ণবর্গ সংখ্যা সুতরাং রুট নাইন মূলদ সংখ্যা মূলদ সংখ্যা, ঠিক আছে? আমরা জানি পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল হলো মূলদ সংখ্যা। যেহেতু নাইন পূর্ণবর্গ সংখ্যা, সুতরাং রুট নাইন একটি মূলদ সংখ্যা। গ প্রশ্নটিতে আছে রুট ওভার ইলেভেন, ঠিক আছে? যেহেতু ইলেভেন পূর্ণবর্গ সংখ্যা নয়, আমরা লিখি ইলেভেন পূর্ণবর্গ সংখ্যা নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়, ঠিক আছে? সুতরাং রুট ওভার ইলেভেন অমূলদ সংখ্যা অমূলদ সংখ্যা, ঠিক আছে? গ প্রশ্নটি হলো রুট সিক্স বাই থ্রি, ঠিক আছে? আমরা এই প্রশ্নটিকে লিখতে পারি যে root over two into three এবং থ্রিকে লিখতে পারি root three into root three, ঠিক আছে? এখন আমরা লিখতে পারি যে root two into root three, root three into root three, ঠিক আছে?
এখন রুট থ্রি রুট থ্রি বাদ দিলে আর থাকে কত? Root two by root three. Root two by root থ্রিকে যদি আমরা একটি রুটের মধ্যে নিয়ে আসি তাহলে হয় কি টু বাই থ্রি, ঠিক আছে। এখন আমরা লিখি যেহেতু টু বাই থ্রি ভগ্নাংশ পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয়, root over six by three অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, ঠিক আছে। তাহলে আমরা ক খ গ ঘ নং প্রশ্নের উত্তর করে নিলাম। এখন উ উ নং প্রশ্নটি হলো root over eight by root over seven. আমরা এখন এই সংখ্যাটিকে যদি আমরা হিসেব করি আমরা লিখতে পারি root over four into two, এখানে রুট সেভেন। আমরা আরও লিখতে পারি two root two divided by root seven, অর্থাৎ ফোরের উপর রুট, টু এর উপর রুট, ফোরের উপরে রুট হলে হয় টু আর টুর উপরে রুট রুট টু, ঠিক আছে। Two into root over two by seven, ঠিক আছে। যেহেতু টু বাই সেভেন একটি পূর্ণবর্গ ভগ্নাংশ নয়, সুতরাং এই সংখ্যাটির বর্গমূল অমূলদ সংখ্যা, তার মানে পুরো সংখ্যাটি অমূলদ সংখ্যা। যেহেতু টু বাই সেভেন পূর্ণবর্গ ভগ্নাংশ নয়, যেহেতু টু বাই সেভেন পূর্ণবর্গ ভগ্নাংশ নয়, সুতরাং root eight by root seven অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। চ নং প্রশ্ন হলো root over twenty seven by root over forty eight, ঠিক আছে, ইকুয়ালস টু রুট ওভার, আমরা এখন টোয়েন্টি সেভেনকে লিখতে পারি থ্রি ইন্টু নাইন, ঠিক আছে, এবং ফর্টি এইটকে লিখতে পারি থ্রি ইন্টু সিক্সটিন। আমরা আরেকটু লিখি যে এখানে রুট থ্রি ইন্টু রুট নাইনকে কত লেখা যায়? রুট নাইনকে লেখা যায় থ্রি। এখানে রুট থ্রি এবং রুট সিক্সটিনকে লেখা যায় ফোর। ঠিক আছে, এখানে রুট থ্রির উপরও রুট, নাইনের উপরও রুট, তাহলে আমরা রুট থ্রি লিখলাম এবং রুট নাইনকে লিখলাম থ্রি। এখানে থ্রির উপরে রুট, সিক্সটিনের উপর রুট, রুট থ্রিকে লিখলাম রুট থ্রি এবং সিক্সটিনকে লিখলাম ফোর। ঠিক আছে, এখন রুট থ্রি রুট থ্রি কাটা, তাহলে আর কত থাকে? Three by four. যেহেতু থ্রি বাই ফোর একটি ভগ্নাংশ, ঠিক আছে, তাহলে ভগ্নাংশ হলো মূলদ সংখ্যা, তার মানে root over twenty seven by root over forty eight একটি মূলদ সংখ্যা। আমরা লিখি যেহেতু থ্রি বাই ফোর একটি ভগ্নাংশ ভগ্নাংশ সুতরাং root over twenty seven by root over forty eight মূলদ সংখ্যা মূলদ সংখ্যা। ঠিক আছে, আপনারা ওইভাবে শিখে নেবেন। ছ নং প্রশ্নে আছে two by three divided by three by seven. ঠিক আছে, এখন এই সংখ্যাটিকে আমরা লিখতে পারি two by three into seven by three. ঠিক আছে, আমরা প্রথম ভগ্নাংশ লিখলাম, এবার ভাগকে গুণ দিলাম, গুণ দিলে দ্বিতীয় ভগ্নাংশটা কি যাবে? উল্টে যাবে, অর্থাৎ সেভেন হবে উপরে, থ্রি হবে নিচে। এখন আমরা দেখি সাত টু ইন্টু সেভেন কত হয়? ফোরটিন, থ্রি ইন্টু থ্রি কত হয়? নাইন। যেহেতু ফোরটিন বাই নাইন একটি ভগ্নাংশ, তার মানে এই সংখ্যাটি মূলদ সংখ্যা। আমরা লিখি যেহেতু ফোরটিন বাই নাইন একটি ভগ্নাংশ ভগ্নাংশ সুতরাং two by three divided by three by seven মূলদ সংখ্যা মূলদ সংখ্যা। ঠিক আছে, জ নং প্রশ্নে আছে ফাইভ পয়েন্ট সিক্স পৌনঃপুনিক থ্রি নাইন পৌনঃপুনিক। এই ভগ্নাংশটিও একটি আবৃত্ত দশমিক ভগ্নাংশ। আমরা জানি আবৃত্ত দশমিক ভগ্নাংশ কি সংখ্যা? মূলদ সংখ্যা। এখন আমরা এই সংখ্যাটিকে আরেকটু লিখি যে five six three nine minus five divided by nine nine nine. তারপর আমরা লিখতে পারি যে নাইন থেকে ফাইভ মাইনাস করলে, নাইন থেকে ফাইভ মাইনাস করলে কত হয়? ফোর।
three six five divided by nine nine nine. যেহেতু এই সংখ্যাটি একটি ভগ্নাংশ, যেহেতু five six three four divided by nine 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 একটি ভগ্নাংশ ভগ্নাংশ, সুতরাং ফাইভ পয়েন্ট সিক্স পৌনঃপুনিক থ্রি নাইন পৌনঃপুনিক মূলদ সংখ্যা। ঠিক আছে, তাহলে আমরা জ নং প্রশ্নটিরও সমাধান করে নিলাম। এখানে আমরা উ, চ, ছ, ঝ আরও চারটি প্রশ্নের সমাধান করে নিলাম, অর্থাৎ বিশ নং প্রশ্নের সমাধান আমরা করে ফেললাম। ঠিক আছে, এখন আমরা কোনটি মূলদ সংখ্যা কোনটি অমূলদ সংখ্যা তা চিনতে পারবো। এই ধরনের প্রশ্ন যদি আমাদের আসে, আশা করি আমাদের আর কোনো সমস্যা থাকবে না। ঠিক আছে, তাহলে আজকের ক্লাসে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।